আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে এসেছি মাদানী এভিনিউয়ের দিকে, এটিকে একশো ফিটও বলা হয়। আর সামনের দিকে হচ্ছে বালু নদী, তো সেখানে একটি সেতু হচ্ছে। নদীটির ওপারেই হচ্ছে জলসিঁড়ি আবাসন প্রকল্প purbachal. এখানে সামনে সেতুর কাজ চলছে, তো madani avenue সড়কটিকেও প্রশস্ত করা হচ্ছে। তো আজকে এখানে সেতু এবং সড়কের বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে madani avenue, আর সামনের দিকের এটি হচ্ছে বালু নদী। তো আমি ম্যাপের চারপাশের কিছু এলাকা আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটি হচ্ছে বাড্ডা, আর এটি হচ্ছে গুলশান, আর এটি হচ্ছে প্রগতি সরণি সড়ক, আর এটি হচ্ছে madani avenue. তো মাদানী এভিনিউটির একদম শেষ প্রান্তেই হচ্ছে বালু নদী। তো এখানে হচ্ছে একটি ব্রিজ হচ্ছে, আর ব্রিজের ওই পারেই হচ্ছে জলসিঁড়ি আবাসন প্রকল্প, তারপর হচ্ছে purbachal. এটি হচ্ছে মাদানী এভিনিউটির শেষ প্রান্ত। তো সামনের দিকে হচ্ছে বালু নদী, তো সেখানে হচ্ছে একটি সেতু হচ্ছে, তো যেখানে সেতুটির নকশা দেওয়া রয়েছে। মাদানী এভিনিউটির যে সড়ক রয়েছে সেটি বর্তমানে হচ্ছে দুই লেন, সেটিকে প্রশস্ত করে ছয় লেন করা হবে। madani avenue থেকে বালু নদী পর্যন্ত যে সড়কটি প্রশস্ত হচ্ছে এবং বালু নদী থেকে একদম শীতলক্ষ্যা নদীর দিক পর্যন্ত, এখানের পুরো অংশে সড়কের বাস্তবায়নের জন্য ব্যয় হবে এক হাজার দুইশো উনষাট কোটি আটাত্তর লাখ টাকা। সামনের দিকেই হচ্ছে বালু নদী, তো এখানে বর্তমানে সেতুটি নির্মাণের কাজ চলছে। সেতুটি তৈরির জন্য পাইলিংয়ের কাজটি সম্পন্ন হয়ে গেছে, তো বর্তমানে এখানে পিলার তৈরির কাজ চলছে। এটি হচ্ছে বালু নদী, আর সামনের দিকেই হচ্ছে জলসিঁড়ি আবাসন প্রকল্প। আর এই দিক দিয়ে একদম সামনে সোজা চলে গেল পূর্বাচলের দিকে। এখানের এই দৃষ্টিনন্দন সেতুটির কাজ সম্পন্ন হয়ে গেলে madani avenue দিয়ে purbachal, তারপর ভুলতার দিকেও যাওয়া অনেক সহজ হয়ে যাবে। এখানে সামনের দিকে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালু নদীর সীমানা পিলার। madani avenue সড়কটির এই দিকটি সোজা চলে গেল প্রগতি সরণির দিকে, আর এখানের যে সড়কটি রয়েছে এটিকে হচ্ছে ছয় লেন করা হবে। এই দিকটিতে অনেক আগে একবার এসেছিলাম, তো তখন যেমন দেখেছিলাম এখনো তেমনই রয়েছে।
এবার এই মাদানী এভিনিউটির বালু নদীর এখান থেকে একদম প্রগতি সরণি পর্যন্ত পুরো অংশের সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে, তো চলুন তাহলে এবার সেটি দেখে আসি। এটি হচ্ছে মাদানী এভিনিউটির মূল সড়ক। তো বর্তমানে সড়কটি হচ্ছে দুই লেনের, তো এটিকে একশো ফিটও বলা হয়। এই প্রকল্পটির বাস্তবায়নে রয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক এবং বাংলাদেশ সেনাবাহিনী। ঢাকার পূর্ব দিক এবং পশ্চিমের মধ্যে সড়ক যোগাযোগ ব্যবস্থার ব্যাপক ঘাটতি রয়েছে, আর এখানে সড়কটি প্রশস্ত হয়ে সব কাজ সম্পন্ন হয়ে গেলে ঢাকার পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাওয়া অনেক সহজ হয়ে যাবে। madani avenue থেকে শীতলক্ষ্যা নদী পর্যন্ত সড়কের পুরো অংশের কাজটি সম্পন্ন হয়ে গেলে এদিক দিয়ে ঢাকা সিলেট মহাসড়কের দিকে যাওয়া অনেক সহজ হয়ে যাবে। এই প্রকল্পটির আওতায় প্রথম কার্যক্রমে তিন দশমিক উনআশি কিলোমিটার নতুন সড়ক নির্মাণ হবে। এছাড়াও চার দশমিক পঁয়ষট্টি কিলোমিটার বিদ্যমান সড়ককে ছয় লেনে উন্নীত করা হবে। নব্বই মিটারের ব্রিজ এবং দুইশো দশ মিটারের চারটি ব্রিজ রয়েছে, সেটিকেও প্রশস্ত করা হবে। এছাড়াও দুইশো মিটারের দুটি ব্রিজ, দুই হাজার তিনশো চুরাশি মিটারের চারটি আন্ডারপাস এবং নয়শো মিটারের একটি ইউলুপ নির্মাণ করা হবে। বর্তমানে পূর্বাচলে যে সড়ক রয়েছে সেটিকে প্রশস্ত করা হচ্ছে, প্রশস্ত করে আট লেনের এক্সপ্রেসওয়ে করা হচ্ছে। তো আট লেনের এক্সপ্রেসওয়েটির উপর আমি সর্বশেষ যে ভিডিও করেছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে দেখতে।
সামনের দিকেই হচ্ছে প্রগতি সরণি। তো মাদানী এভিনিউর পুরো অংশটা এরকম ছয় লেনের প্রশস্ত হবে। বালু নদীর এখানে এই সেতুটির নির্মাণ কাজ দুই হাজার বাইশ সালের জুনে শেষ হওয়ার কথা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।